নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Bengali Tips W B P Exam YouTube channel. তোমাদের সবাইকে জানাই স্বাগত আমাদের চ্যানেলে। আজকে কলকাতা পুলিশের কনস্টেবল এবং লেডি কনস্টেবল ফাইনাল রিটেন পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। যারা যারা রিটেন কোয়ালিফাই করলে ইন্টারভিউর জন্য ডাক পাবে, তো তাদেরকে অস আমাদের তরফ থেকে শুভেচ্ছা রইল। এবং তোমাদের ইন্টারভিউ কিন্তু শুরু হচ্ছে আগামী আঠেরো তারিখ থেকে, মানে জানুয়ারি মাসের আঠেরো তারিখ থেকে তোমাদের ইন্টারভিউ শুরু হচ্ছে। দেখতে পাচ্ছ যে ইন্টারভিউ কিন্তু তোমাদের শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি, হাতে কিন্তু আর একদম সময় নেই। তো তোমরা কিন্তু এখন থেকে ইন্টারভিউ রিলেটেড প্রিপারেশন শুরু করে দাও। কীভাবে ইন্টারভিউ দেবে তার অনেক ভিডিও কিন্তু পেয়ে যাবে। আমিও একটা ভিডিও দিয়েছি, তো সেটা তোমরা দেখে নিতে পারো যে কীভাবে ইন্টারভিউর জন্য প্রিপারেশন নেবে। তো এইটুকুই তোমাদের এই ভিডিওতে থাকলো। খুব তাড়াতাড়ি তোমাদের ইন্টারভিউ হচ্ছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু রেজাল্টও প্রকাশিত হয়ে গেল। তো এবার তোমরা প্রিপারেশনটা শুরু করো ভালো করে। আর যারা যারা পাস করতে পারলে না, তাদের জন্য কিন্তু নেক্সট রিক্রুটমেন্টের জন্য অপেক্ষা করো এবং খুব ভালোভাবে প্রিপারেশন দাও। তুমি যতদূর পর্যন্ত যেতে পেরেছো ততটা কিন্তু তোমার একটা অ্যাচিভমেন্ট, তুমি মেন দিতে পেরেছো, তার মানে তোমার মধ্যে কোয়ালিটি আছে মেন পাস করে চাকরিটা পাওয়ার। তো মন খারাপ করো না, অবশ্যই প্রিপারেশান নিলে চাকরি তুমি ঠিক পাবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটি পারলে শেয়ার করে দিও।